নমস্কার বন্ধুরা, আমি মন, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ চৈত্র মাসের বৃহস্পতিবার, তো এই বৃহস্পতিবারের দিনেই অনেকে বাড়িতে মা লক্ষ্মীর পূজা করেন। পূজা শেষে মা লক্ষ্মীর ব্রত কথা অবশ্যই শুনতে হয়। ব্রতকথা না শুনলে কোনো পূজায়
সম্পূর্ণ হয় না।
একটি বার হলেও চৈত্র মাসের বৃহস্পতিবারের ব্রত কথা আপনারা শুনে নিন। চৈত্র মাসের লক্ষ্মী ব্রত বা তিল ফুলের ব্রত। একদিন নারায়ণ ইচ্ছা করলেন তিনি পৃথিবীতে ভ্রমণ করতে যাবেন। যেমন ইচ্ছা এলো মনে, অমনি তার পায়ের কাছে পুষ্পক রথ এসে হাজির।
নারায়ণ রথে ওঠবার জন্য যেই পা বাড়িয়েছেন, অমনি লক্ষ্মী দেবী ঘর থেকে ছুটে এসে বললেন, আমাকে ফাঁকি দিয়ে কোথায় যাওয়া হচ্ছে শুনি? নারায়ণ বললেন, পৃথিবী থেকে একটু ঘুরে আসি। লক্ষ্মী দেবী বললেন, আমিও যাব। নারায়ণ বললেন, পৃথিবীতে এখন ভীষণ গরম, তুমি সইতে পারবে না, আমি এই যাব আর এই চলে আসব। লক্ষ্মী দেবী বললেন, খুব সইতে পারবো, আসলে আমাকে তোমার নেবার ইচ্ছা নেই, তাই নানান অজুহাত দিচ্ছ। নারায়ণ বললেন, ঠিক আছে চলো, মজা টের পাবে হাতে নাতে। উভয়ে রথে উঠলেন। নির্দিষ্ট এক জায়গায় এসে রথ থামিয়ে লক্ষ্মী দেবীকে বললেন, তুমি রথে বসে থাকো, আমি এক্ষুনি আসছি। লক্ষ্মী দেবী বললেন, সে কি, আমি তোমার সঙ্গে যাব না? বললুম না, বড্ড গরম, আগুনের হলকা আসছে, কি রকম দেখছো না, তোমার ননির মতো গা ঝলসে যাবে, তুমি চুপটি করে রথে বসে থাকো। নারায়ণ আরও বললেন, খবরদার, নেব না যেন, তাছাড়া ওই উত্তর দিকেই কখনো তাকিও না। এই বলে নারায়ণ চলে গেলেন।
রথে বসে বসে লক্ষ্মী দেবী নানা সন্দেহের মধ্যে দোল খেতে লাগলো। সবার আগে তার এই সন্দেহটাই সবচেয়ে বেশি মনে হতে লাগলো যে নারায়ণ এখানে নিশ্চয়ই কোনো প্রেমিকা আছে, আর ওই দিকেই তার বাস, তাই উত্তর দিকে তাকাতে বারণ করে গেল। আচ্ছা দুষ্টু যা হোক। একথা ভাবতে ভাবতে যেই উত্তর দিকে তাকিয়েছেন, অমনি দেখতে পেলেন দিব্যি সুন্দর এক তিলক্ষেত। আহা, কি সুন্দর, কি সুন্দর ওই সাদা তিল ফুলগুলি। তিল ফুলগুলি এতই সুন্দর দেখাচ্ছিল যে লক্ষ্মী দেবীর মনে হলো গোটা উত্তর দিকে যেন বয়ে যাচ্ছে এক আলোর বন্যা।
নারায়ণের নিষেধ উপেক্ষা করে রথ থেকে নেমে তিনি সিধে গিয়ে হাজির সেই তিল খেতে। মনের স্বাদে ফুল তুলতে লাগলেন। ফুল মাথায় গুঁজলেন, গলায় পরলেন, পরে একরাশ ফুল আঁচলে ভরে নিয়ে বসে রইলেন। ইতিমধ্যে নারায়ণ ফিরে এসে দেখেন যা তিনি বারণ করে গেছেন তাই করে বসে আছেন মা লক্ষ্মী দেবী। নারায়ণ ক্রুদ্ধ হয়ে বললেন, কথা তো শুনলে না, এখন আমাকে ছেড়ে বারো বছর থাকোগে। সে কি প্রভু? এই বলে লক্ষ্মী কাঁদতে লাগলেন। কটা তিল ফুল তোলার জন্য এই শাস্তি দিচ্ছ? নারায়ণ বললেন, তোমাকে শাস্তি দিয়ে নিজেই কি বারো বছর কম শাস্তি পাবো? কিন্তু তাই বলে নিয়ম ভঙ্গ হতে পারে না। চলো, যার জমি তার বাড়িতে তোমাকে দিয়ে আসি। উভয়ে বৃদ্ধ ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর বেশ ধরে সেই তিল ক্ষেতের মালিকের বাড়িতে এলেন। মালিকরা ব্রাহ্মণ। নারায়ণ মালিককে বললেন, এই ভদ্রমহিলা ভুল করে আপনার ক্ষেতে তিল ফুল তুলেছেন, তাই বারো বছর খাটতে এসেছেন। একটা কথা, একে এঁটো খেতে দেবেন না, কাপড় চোপড় কাচাবেন না, আর সব কিছু ইনি নিজে থেকেই করবেন। এইসব বলে নারায়ণ চলে গেলেন। ক্ষেতের মালিক তার গিন্নিকে ডাকলো এবং সব কিছু বলল। গিন্নি লক্ষ্মীকে ঘরে নিয়ে গেল, কিন্তু স্বামীকে কথা শোনাতে ছাড়ল না। বলল, খুব যা হোক তোমার আক্কেলখানা, বলে আমাদের দুবেলা দুমুঠো জোটে না, তাতে আবার আর একজন জোটালে, যত মরণ হয়েছে আমার। কর্তা বলল, ওর জন্যে তুমি কিছু ভেবো না গিন্নি, কে কাকে খেতে দিতে পারে বলো, যার যা ভাগ্যেই তার তার খাবার জোটে। বাড়িতে আছে কর্তা, গিন্নি, তাদের তিন ছেলে, তিন ছেলের বউ আর দুই মেয়ে। মেয়েরা ভাবছে কি সর্বনাশ। তারা একে অপরের দিকে তাকাচ্ছে আর বিপদ সম্বন্ধে ভাবছে। লক্ষ্মী দেবী দাঁড়িয়ে আছেন। একসময় লক্ষ্মী দেবী বললেন, হ্যাঁ মা, তোমার যেসব হাত গুটিয়ে বসে কখন চান করবে, কখনই বা রান্না চাপাবে? গিন্নি প্রকাণ্ড এক দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, আমাদের আবার মা নাওয়া খাওয়া, আমরা হচ্ছি যাকে বলে হতদরিদ্র। ঘরে আমাদের তো কিছুই নেই মা, কি রাঁধবো বলো? লক্ষ্মী বললেন, কই চাল তো ঘরে কিছুই নেই, কেমন দেখি?
ওরা কেউ এলো না। তখন লক্ষ্মী দেবী একাই ঘরে গেলেন এবং ফিরে এসে বললেন, দেখবেন আসুন মা, সব কিছুই রয়েছে। তখন সবাই মিলে ছুটে গেল ভাঁড়ারে। গিয়ে দেখে আশ্চর্য কাণ্ড, ভাঁড়ার একেবারে ভর্তি। তখন তারা বুঝল ইনি সামান্য মানুষ নন, নিশ্চয়ই কোনো দেবী। মনে মনে সকলে লক্ষ্মীকে নমস্কার করল। গিন্নি স্বাদ মিটলে ষোড়শ ব্যঞ্জন রান্না করল। সকলের আগে লক্ষ্মীকে খাইয়ে তবেই সকলে খেল। দেখতে দেখতে লক্ষ্মীর দয়ায় তাদের সংসারে সব দিক থেকে ভরে উঠল। তাদের আর অভাব রইল না। বাড়ির কর্তা গিন্নি থেকে শুরু করে সকলেই লক্ষ্মীর ভক্ত হয়ে গেল। কেবল মেজ বউটা লক্ষ্মীকে দু চোখে দেখতে পারত না। মেজ বউয়ের ব্যবহারে লক্ষ্মী খুব আঘাত পেতেন। তারপর থেকে মেজ বউ কিছু খেতে দিলে লক্ষ্মী তা খেতেন না, সব নিয়ে বাড়ির কোণের বেলগাছতলায় পুঁতে রাখতেন। এইভাবে বারো বছর কেটে গেল। তেরো বছর শুরুতে মস্ত এক যোগ পড়েছে। বাড়ির গিন্নি বলল, এসো আমরা সবাই মিলে গঙ্গায় স্নান করে আসি। সবাই গঙ্গায় নাও নাওতে যাওয়ার রওনা হলো। লক্ষ্মী দেবী এসে বললেন, তোমরা যাও মা, আমি বাড়ি পাহারায় থাকি। এই বলে নিজের আঁচল খুলে পাঁচ কড়ি দিয়ে গিন্নির হাতে বললেন, আমার নাম করে এই কড়ি কটা মা গঙ্গাকে দিও মা। গঙ্গার ঘাটে লোকের অকরণ্য, সবাই নেয়ে ধুয়ে উঠে আসছে। হঠাৎ গিন্নির হাতে পড়ল আঁচলে বাঁধা লক্ষ্মীর দেওয়া কড়িগুলির ওপর। অমনি লক্ষ্মীর কথা মনে হতেই আঁচল খুলে কড়িগুলি লক্ষ্মীর নাম করে গঙ্গায় ভাসিয়ে দিল গিন্নি। আর অমনি এক আশ্চর্য ঘটনা ঘটে গেল। স্বয়ং মা গঙ্গা তখন জল থেকে ভেসে উঠে হাত পেতে সেই গড়ি কড়িগুলো নিলেন। তারপর আর দেখতে না দেখতেই জলের তলায় কোথায় তলিয়ে গেলেন। ঠিক এই মুহূর্তেই লক্ষ্মীর বারো বছরের তিলসন খাটা শেষ হলো। তাই নারায়ণ পুষ্পক রথ নিয়ে লক্ষ্মীকে নিতে এলেন। বাড়ির বাইরে রথ দাঁড় করিয়ে নারায়ণ আবার সেই বুড়ো বামুনের বেশ ধরে এসে লক্ষ্মীকে বললেন, চলো এবার তোমার পাপ খণ্ডন হয়েছে। লক্ষ্মী বললেন, ওরা গঙ্গা নাইতে গেছে, ফিরে আসুক তারপর যাব। ওরাও তক্ষুনি ফিরে এলো। এসে দেখে কি আশ্চর্য সুন্দর রথের পাশে দাঁড়িয়ে লক্ষ্মী আর সেই বুড়ো লোকটা কথা বলছে। তারা ছুটে এসে লক্ষ্মীর পায়ে পড়ল।
বলল, অপরাধ নিও না মা, আমরা তোমাকে চিনতে পারিনি, আমাদের ছেড়ে তুমি যেও না মা। লক্ষ্মী বললেন, কোনো উপায় নেই মা, আমার মেয়াদ ফুরিয়েছে, আমাকে যে যেতে হবেই। সকলে কেঁদে পড়ল, আমাদের তাহলে কি উপায় হবে মা? লক্ষ্মী বললেন, তোমাদের ঘরের কোণে যে গাছ আছে সেখানে আমি তোমাদের জন্য সব পুঁতে রেখেছি, তোমরা তা তুলে নিও, তোমাদের কোনো অভাব থাকবে না। আর হ্যাঁ, ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে আর চৈত্র মাসে বেশ নিষ্ঠা আর ভক্তি ভরে লক্ষ্মী পুজো দিও, তাহলে আর কোনো কষ্ট থাকবে না। এই বলে লক্ষ্মী দেবী নারায়ণের সঙ্গে রথে চড়ে বৈকুণ্ঠে চলে গেলেন। ইতিমধ্যে লোভী মেজ বউ করেছে কি, সবার আগে সোনাদানার লোভে সেই গাছের তলা থেকে খুঁড়তে শুরু করে দিয়েছে। কিন্তু খোঁড়া শেষ হবার আগেই কোথা থেকে একটা সাপ এসে তাকে ছোবল দিয়ে মেরে ফেলল। মেজ বউ সেই গাছের তলায় পড়ে মারা রইল। খুঁজতে খুঁজতে সবাই দেখে সেই গাছের তলায় মেজ বউ মরে পড়ে আছে। বড় বউ বললে, লোভের আর হিংসার জ্বালাতেই ওটা শেষ হয়ে গেল। সকলে মিলে সেই গাছটির তলা খুঁড়ল, দেখল কি রাশি রাশি সোনা দানা, টাকা মোহর কত কি। দেখতে দেখতে তাদের সমস্ত দুঃখ ঘুচে গেল। সুন্দর বড় বাড়ি, দাস দাসী সব হলো। কর্তা গিন্নি সবাইকে নিয়ে সুখে সংসার করতে লাগলেন। বছরে চারবার লক্ষ্মী পূজা করার কথা তারা কখনোই ভুলল না। তাদের দেখা দেখি দেশে এই ব্রতের কথা ছড়িয়ে পড়ল। ব্রতের নিয়ম: সারাদিন উপবাস থেকে এই ব্রত করতে হয়। ব্রতের উপকরণ: পিটুলির আলপনা, ফুল, চন্দন, দূর্বা, নৈবেদ্য, জল ইত্যাদি। আর ব্রতের ফল, এই লক্ষ্মীব্রত বা লক্ষ্মী পূজা করলে সংসারে কোনো অভাব থাকে না। অথ চৈত্র লক্ষ্মীব্রত বা তিলফুল ব্রত সমাপ্ত। ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।